আমরা আজকে কথা বলছি অরুণাভ গাঙ্গুলির সাথে Chemistry Olympiad নিয়ে। তো অরুণাভ কেমিস্ট্রিতে আইএসটি শিবপুর থেকে এমএসসি করার পর গত 10 বছর ধরে ও এক্সক্লুসিভলি নিট আর জেই অ্যাডভান্সের জন্য ছেলেদেরকে কেমিস্ট্রিতে প্রিপারেশন দেয়। কলকাতা শহরে খুব অল্প কেমিস্ট্রি শিক্ষকই আছেন যারা জেই অ্যাডভান্স লেভেলে ট্রেনিং দিতে পারে, অরুণাভ তাদের মধ্যে একজন। তো অরুণাভর একটা নিজস্ব জার্নি আছে। ও মানে বেসিক্যালি বিভিন্ন স্কুলে আগে পড়াতে গিয়ে ভীষণ ফ্রাস্ট্রেটেড ফিল করতো, কারণ সেখানে কেমিস্ট্রি অধিকাংশ শিক্ষক এবং একটা টেন্ডেন্সি ছিল যে কেমিস্ট্রি মানে মুখস্থ করতে হবে। তো আমরা জানি যে সেভাবে কেমিস্ট্রি শেখা যায় না। তো অরুণাভ আমাদের সাথে Chemistry Olympiad চালু করছে বাচ্চাদের জন্য একদম ছোটবেলা থেকে। আমরা দেখবো সেটা ক্লাস 6-7 থেকে কি করে বাচ্চাদের মধ্যে আরো ভালো কেমিস্ট্রির ভিত করে দেওয়া যায়, কারণ কেমিস্ট্রি খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট, বিশেষত যারা ডাক্তারিতে যাবে, নিটের যাক বা JEE advance. In fact the interesting thing is that জেইতে সেই আমাদের সময় যখন জেই অ্যাডভান্সনেস ছিল না, তখন একটা কথা বলা হতো যে অ্যাকচুয়ালি কেমিস্ট্রি সাবজেক্টটা র্যাঙ্কিং গড়ে দেয়, কারণ বাকি দুটো সাবজেক্ট হচ্ছে কোয়ালিফাইং আর কেমিস্ট্রিতে যে যত বেশি মার্কস পাবে তার র্যাঙ্ক বেটার হয়। This is always the trend. Arunava, up to you. তোমাকে এবার তুমি একটু যদি 5 মিনিট বলো যে তুমি কিভাবে এইভাবে কেমিস্ট্রি কোচিং এলে এবং কি কলকাতার টেন্ডেন্সি দেখছো, ছেলেপেলেরা কি ভুল করছে, then I'll come back, please.
না স্যার, একটা যেটা আপনি বললেন যে স্কুলের ক্ষেত্রে, মানে স্কুলের ক্ষেত্রে আমি যেটুকু যা দেখেছি যে মানে মুখস্থ করার একটা তীব্র মানসিকতা, মানে মানে মিনিমাম কিছু না বুঝে, এবং ওই যেটা আপনি বললেন মানে বিশেষত মানে আমাদের যদি আমি সিবিএসসির কারিকুলামের ক্ষেত্রে বলি, কারণ এখন তো মূলত সিবিএসসি সবটাই। এবার আমি যদি সিবিএসসির কারিকুলামে বলি, যে ধরনের চ্যাপ্টার গুলো রয়েছে সেখানেও একটা মানে খুব মানে ইনোভেটিভ কিছু সেখানে দেখানোর জায়গাটা কম, তার মধ্যেও যতটা যা রয়েছে সেখানে বাচ্চাদের একটা মানে মুখস্থ করার তীব্র মানসিকতা, মানে অন্যান্য মানে প্রত্যেকটা বোর্ডের ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে মানে না বুঝে বিষয়টাকে মুখস্থ করা। তারপর আমাদের যেটা ছোট লেভেলে যে জায়গাটায় ফোকাস করা উচিত, যেমন মানে অ্যানালিটিক্যাল কেমিস্ট্রির একটা পোর্শন, এবার সেটা তো আমরা ওই লেভেলে প্র্যাকটিক্যালি করে দেখালে তো ভীষণ ভালো, কিন্তু অনেক জায়গাতে তো সেই করে দেখানোর প্রপার ইকুইপমেন্ট থেকে শুরু করে জিনিসপত্রগুলো পাওয়া যায় না, যার ফলে বাচ্চাদের মানে আমি কারিকুলামের পড়াশোনার ক্ষেত্রে সেই জায়গাটায় আগ্রহের একটা বড় অভাব দেখি। এছাড়াও আপনার মানে যেটা আপ টু 10 মানে প্রত্যেকটা বোর্ডের ক্ষেত্রে কেমিস্ট্রিতে আমার যেটা মনে হয়েছে যে স্টিল ফিজিক্স বা ম্যাথামেটিক্স এই বিষয়গুলো তবু কিন্তু তুলনামূলক একটু হলেও বেশি রয়েছে, মানে অ্যাজ কম্পেয়ার টু কেমিস্ট্রি।
আমি একটু আমাদের অর্গানাইজেশন নিয়ে বলি।
সেই
আমাদের জীবন জীবিকায় মোটামুটি আমি গত এক বছরে ছাত্রদের নিজে পড়াচ্ছি, অন্যান্য শিক্ষকরা পড়াচ্ছে, একটা স্ট্র্যাটেজি নিয়েছি।
হুম।
সেই স্ট্র্যাটেজিটা এরকম যে আপ টু 1 to 7 ছেলে মেয়েদেরকে আমরা কখনোই মার্কসের পেছনে দৌড়াবো না, তারা ডাক্তার ইঞ্জিনিয়ারের জন্য না।
সঠিক।
1 to 7 আমরা যেটা করছি সেটা হচ্ছে ছেলেদের মধ্যে কিভাবে অঙ্ক এবং বিজ্ঞান বা ভাষা এই তিনটে জিনিস নিয়ে একটা কিউরিওসিটি, মানে একটা কৌতূহল জাগানো যায়। ওই যে তুমি যেটা বললে ইন্টারেস্ট আসে আর কি, সাবজেক্টটা ইন্টারেস্ট আসে, একটু চিন্তা করতে শেখে।
ঠিক।
আমাদের 1 to 7 হচ্ছে একটা ফরমেটিভ ইয়ার, যেখানে আমরা ওদের শেখাবো মুখস্থ করতে হবে না, চিন্তা করতে হবে, ডেপথে যেতে হবে, শেখাটা লার্নিং স্কিলটাকে বাড়াতে হবে, কৌতূহল জাগতে হবে। আমি আরো দুটো কেমিস্ট্রির বই দেখতে চাই, আরো দুটো কেমিস্ট্রির ভিডিও দেখতে চাই।
হুম।
1 to 7 আমাদের জীবন জীবিকার উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণভাবে কিউরিওসিটি ড্রিভেন। তারপর আমরা বলছি 8 থেকে তোমরা নিট এবং জেই প্রিপারেশন শুরু করো, because now you have the base. হ্যাঁ, আমাদের 1 to 7 যেটা ড্রাইভ সেটা হচ্ছে যে তোমার কিউরিওসিটি এতটাই হবে যে তুমি বিভিন্ন, সে কেমিস্ট্রি হোক, ফিজিক্স হোক, ম্যাথ হোক, সেই মেটেরিয়াল তোমরা নিজেরা ইউটিউব থেকে দেখে, গুগল খুঁজে তোমরা নিজেরাই যাতে একটা নিজেদের পায়ে দাঁড়াতে পারো, যাতে সেলফ স্টাডিটা আরো স্ট্রং হয়, লার্নিংটা স্ট্রং হয়। এটা হচ্ছে আমাদের 1 to 7। তো আমরা এই যে তোমার কেমিস্ট্রি অলিম্পিয়াডের প্রোগ্রামটা দেবো, অবভিয়াসলি একটা সেকশন থাকছে যে এই মিডল স্কুল, যেখানে তোমার মেন লক্ষ্য হবে হচ্ছে যে ছেলেদের কি করে কেমিস্ট্রিতে উৎসাহটা বাড়ানো যায়, তারা কেমিস্ট্রির আরো দুটো বেশি বই পড়ে। আর সেকেন্ড ফেজটা হচ্ছে প্রফেশনাল ট্রেনিং নিট থেকে, কারণ আমরা যেটা দেখেছি যে আমি বাঙালিদের মধ্যে দেখেছি যারা নিট এবং বিশেষ করে জেই প্রিপারেশন নিচ্ছে তাদের অধিকাংশ বেস খুব দুর্বল, অত্যন্ত দুর্বল বেস থেকে আসছে, কিন্তু মার্কস পেয়ে যাচ্ছে 100 আউট অফ 100।
খুব, খুব।
বাবা মার ধারণা ছেলে খুব মুখস্থ করে ভালো মার্কস পেয়েছে, এভাবে চলে যাবে।
<laughs> ঠিক, ঠিক।
I mean, we know that, and then essentially they end up in disaster. কোথায় কিছু পায় না, সে বোর্ডের এক্সাম ক্লিয়ার করতে পারে না। This is happening all around people. So ওই যেটা না হয়, প্রথমে একটা স্ট্রং বেস 1 to 7 পর্যন্ত তৈরি করা, ম্যাথ হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক। তারপর আমরা যেটা করছি একদম 8 to 12-এ গিয়ে একটা ভালো রকম তাদের নিট এবং জেই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের জীবন জীবিকা সর্বত্র আমরা চালাচ্ছি। এবার coming back to the first stage, আমরা নিট বা জেইতে কিভাবে প্রিপারেশন নেবে পরে যাবে, বা কেমিস্ট্রি অলিম্পিয়াড তাদের কি করে হেল্প করবে সেটা পরে যাবে। এবার তুমি বলো যে 1 to 7-এ যারা আছে, ধরো ফিজিক্যাল সায়েন্স মোটামুটি ক্লাস 4-5 থেকে শুরু হয় কেমিস্ট্রি শেখাটা, 7-8 থেকে একটু ফর্মাল হয়। এই যে এইটুকু যে স্কোপটা কম, তুমি যেটা বললে হ্যাঁ মানে কেমিস্ট্রি শেখানোর স্কোপটা একটু কম থাকে মিডল স্কুলে, এর মধ্যে উইদিন the framework তুমি কি করে কেমিস্ট্রি অলিম্পিয়াডটা করবে এবং কিভাবে ছেলেদের মধ্যে একটা কেমিস্ট্রি নিয়ে ইন্টারেস্ট গ্রো করাবে, আমার জানা বা মার্কসের থেকেও বেশি জন্য যে একটা ইন্টারেস্ট কি করে গ্রো করাবে।
যেমন স্যার মানে ছোটদের ক্ষেত্রেও যেটা মোটামুটি যে ধরুন মানে কেমিস্ট্রিটাকে ইন the form of মানে বিভিন্ন রকম বায়োলজিক্যাল ইনসিডেন্ট বা বায়োলজিক্যাল যে বিভিন্ন রকম জৈবনিক প্রক্রিয়া যেগুলো আমাদের মানে অনেক কিছু হয় না যে ডেইলি লাইফেও আমরা করি, কিন্তু সেই জায়গাগুলো বাচ্চারা যদি ওদেরকে আমরা নোটিস করাতে পারি তাহলে ওরা কিন্তু খুব সহজেই নোটিস করবে। মানে যেমন ধরুন কোথাও আমি একটা রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, সেখানে আমি স্যালাড অর্ডার করছি। এবার সেই স্যালাডের মধ্যে বিভিন্ন জায়গায় সেই একটা খুব লাইট অয়েল দেওয়া হয় না, বা আমরা ভেজিটেবল স্যুপ যখন খাচ্ছি সেই ভেজিটেবল স্যুপের মধ্যে মাখন দেওয়ার একটা কালচার থাকে আমাদের। সেই জিনিসটাকে আমরা কেন দিচ্ছি বা কেন মানে এটা তো ধরুন সেই বহু কাল ধরে চলে আসছে এই ধরনের টেকনিক। এখন ধরুন সায়েন্স এন্ড টেকনোলজির জায়গা থেকে বিষয়টা এইভাবে, এই বিষয়গুলোর মানে এর ভেতরে কি বিষয় রয়েছে যদি বাচ্চাদেরকে সেই বিষয়গুলো জানাতে পারি আমরা, মানে বিভিন্ন রকম দৈনন্দিন জীবনে আমাদের যা যা লাগে সেই বায়োলজিক্যাল বিভিন্ন ঘটনার তার কেমিক্যাল ব্যাকগ্রাউন্ডটাকে যদি ওদের সামনে আমরা এক্সপোজ করতে পারি, সেক্ষেত্রে হয়তো ওদের আগ্রহটা তুলনামূলকভাবে আরো বাড়বে বলে আমার মনে হয়। বা আরো মানে আরো তো বিভিন্ন ঘটনা রয়েছে যেখানে কেমিস্ট্রি ইনভলভ।
রাইট, আমি সেটা বরাবর বলে থাকি। যেমন খুব সিম্পল জিনিস যে মাংস খাওয়ার পর জল তেষ্টা পায় কেন পায়, যে কেন প্রোটিন মানে ভেতরে একটা প্রোটিন খাবার খাওয়ার পর হাইড্রোলিসিসের দরকার হয় টু ব্রেক ইনটু স্মলার।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক। ওরা হয়তো স্যার ওইখানে মানে ওরা হয়তো হাইড্রোলিসিসটা ওই লেভেলে আপনি রিয়াকশন মেকানিজম দিয়ে দেখাতে পারবেন না, মানে ওদের সেই হ্যাঁ, কৌতূহলটা তোলা।
না না, কিন্তু ওটা ওই নিডটা যে আমার যে মাংস খেলে একটা জলের চাহিদা বাড়ে, because otherwise হাইড্রোলিসিস না হলে মাংসটা হজম হবে না।
একদম একদম
মানে খুব সিম্পল যে একটা হাইড্রোলিসিস বলে একটা প্রক্রিয়া হতে পারে, বা ফ্যাট কেন জলের সাথে মিশছে না, খুব সিম্পল জিনিস।
একদম একদম একদম। ঠিক ঠিক ঠিক।
So all sort of stuff যেগুলো খুব আমি এগুলো বাচ্চাদের পড়াই। এবার এবার তার তার সাথে আবার কিছুটা অ্যাটমিক স্ট্রাকচারে ফিরে যাওয়া, যেখানে যে পিরিয়ডিক টেবিল থেকে কেমিস্ট্রি কতটা সুন্দরভাবে একটা স্ট্রাকচার হতে পারে।
একদম একদম
এবং আমার মতে যেটা হয়, যেটা প্রতিটা বিজ্ঞানের ক্ষেত্রে সত্য, সে ফিজিক্স কেমিস্ট্রি যাই হোক না কেন, যে আমরা একটা মহাবিশ্বের বিভিন্ন ঘটনার মধ্যে একটা ছন্দ খুঁজে বেড়াই। আলটিমেটলি একটা কেমিস্ট্রির সূত্রই হোক আর ফিজিক্সের সূত্রই হোক, whatever the laws of science are, they are actually the shows that the uniformity and the universality of the world, right?
একদম,
তো ওই যে ছন্দটা খুঁজে পাওয়া এবং তার থেকে যে মজা পাওয়া, যে আমি এটা বুঝলে ওটা বুঝতে পারছি, ওটা বুঝলে এটা বুঝতে পারছি, এটা থেকে করলে ওটা বুঝতে পারছি, এই যে কোরিলেশন বাচ্চাদের মধ্যে, এটা খুব একটা বিজ্ঞানী হয়ে ওঠার পরে বা ভালো ইঞ্জিনিয়ার বা ডাক্তার হয়ে ওঠার পরে, কারণ ডাক্তার ডাক্তার কি করছে, একটা রোগ থেকে যে অভিজ্ঞতা পাচ্ছে সেই অভিজ্ঞতাটাকে আমরা অন্য জায়গায় ট্রান্সফার করতে হয়, যেটাকে আমরা অ্যাকচুয়ালি কম্পিউটার সায়েন্সের ট্রান্সফার লার্নিং বলি।
ঠিক। পলিউশন। ঠিক।
কেমিস্ট্রি ম্যাক্সিমাম গড়ে ওঠে যে ট্রান্সফার লার্নিং এর ফলে, যে আমি একটা পার্টিকুলার যদি আমি সিলিকনের সাথে কি রিয়াকশন বা আমি কার্বনের সাথে কি রিয়াকশন হচ্ছে যদি জানতে পারি, তাহলে আমি সিলিকনের সাথে কি রিয়াকশন হচ্ছে একটা ক্লোজলি প্রেডিক্ট করতে পারি।
right? Because they have a similar electronegativity and the similar valence structure. তো এই যে ব্যাপারগুলো, এইগুলো আমি দেখতে পাচ্ছি যে মাস্টারমশাইরা খুব ইগনোর করছেন। তাদেরকে কতগুলো ইকুয়েশন শেখানো হচ্ছে, কতগুলো একদম রট ইকুয়েশন শিখিয়ে তারা মুখস্থ করছে এনসিইআরটি পড়তে। এইভাবে তোমার কি মনে হয় যে এইভাবে নিটে খুব ভালো রেজাল্ট, মানে নিট বা ডাক্তারিতে ভালো রেজাল্ট করা সম্ভব? আমার তো মনে হয় না।
মানে এটাতে ব্যাপার হচ্ছে স্যার, এখন বিষয়টা হচ্ছে কি যে প্রচুর সোর্সেস অ্যাভেলেবেল, প্রচুর সোর্সেস অ্যাভেলেবেল। এবার একটা বিষয় হয়ে যাচ্ছে কি, যারা ধরুন ছোট থেকেই মুখস্থ করেই অভ্যস্ত হচ্ছে, তারা তো ওইটাকেই তাদের হ্যাবিট।
না না, সেই জন্যই কিন্তু আমরা জীবন জীবিকাতে সম্পূর্ণ অন্য স্ট্র্যাটেজি নিচ্ছি। ক্লাস 1 to 7-এ কমপ্লিটলি আমরা বাচ্চাদের মধ্যে যাতে তারা সাবজেক্টে ইন্টারেস্টটা পায়, একদম নো মুখস্থ প্রিন্সিপাল আমাদের, যাতে বাচ্চারা সাবজেক্টটা শেখে।
একদম। না, আমি কিন্তু বলছি যে
কারণ 1 to 7-এ মার্কস নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, কোথাও সেগুলো লাগবে না, সেগুলো গার্বেজ। তো এইটা হচ্ছে একটা ফরমেটিভ টাইম, যে সময় ওদের ফুল ফোকাস থাকা উচিত যে একটা সাবজেক্টে কি করে কৌতূহল বাড়বে, কি করে লার্নিং স্কিল বাড়ানো যায়, ফোকাস বাড়ানো যায়। তো আমাদের জীবন জীবিকা আমরা টিপিক্যালি গার্জেনদের বলছি, আপনারা যদি এই ছেলেদেরকে মুখস্থর দিকে ট্রেন করান আপ টু 1 to 7 বা 8, এটা কিন্তু আপনাদের ছেলেদেরকে সর্বনাশের দিকে নিয়ে যাবে।
একদম, একদম। এবার না না স্যার, আপনি যেটা বলছেন সেটাই, কিন্তু আমি বলছি একদম রিসেন্ট সময়কার, মানে যারা ধরুন 9-এর পরে, মানে 9 হয়ে গেছে, 10-এর পর থেকে যারা সায়েন্স নিয়েছে, সেই জায়গা থেকে নিটে অনেক বাচ্চা মানে চান্স ডেফিনেটলি পাচ্ছে। কোয়েশ্চেন লেভেল তো খুব হাই নয় নিটের, খুব হাই নয়, তার ফলে চান্স পাচ্ছে। কিন্তু আমরা যেটা পরবর্তী ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখছি যে ধরুন পেয়ে যাওয়ার পর ডাক্তারি যখন তারা পড়তে যাচ্ছে, তারা একটা সাবজেক্টে খুবই ফাম্বল করছে, সেটা হচ্ছে বায়োকেমিস্ট্রি। মানে ওদের তো ফার্স্ট ইয়ারে বিশেষ করে একটা পেপারই রয়েছে বায়োকেমিস্ট্রি, ওই পেপারটা
না, এখানে আমি একটা তোমার ক্লু ধরি। আজকে যদি কেউ যদি ডাক্তারি বা নিটে নাও পায়, নার্সিং এ নাও পায়, বায়োকেমিস্ট্রি কিন্তু একটা খুব ভালো সাবজেক্ট, যেটাতে অ্যাকচুয়ালি পৃথিবীতে যত সাবজেক্ট আছে তার মধ্যে রিসার্চ ফান্ডিং সবচেয়ে বায়োকেমিস্ট্রিতে বেশি, কারণ ডাক্তারি, ফার্মাসিউটিক্যাল যাবতীয় হ্যান ত্যান আমরা যা করি সবকিছুতেই বায়োকেমিস্ট্রি লাগে।
দারুণ সাবজেক্ট, দারুণ সাবজেক্ট। একদম একদম একদম।
অতএব মানে যদি কেউ ডাক্তারি নাও পায়, আমি বলবো তাদের biochemistry
ভালো, ভালো ফিউচার প্রসপেক্ট, দারুণ future.
very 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 good future. তো ঘটনাটা হচ্ছে যে অ্যাকচুয়ালি কেমিস্ট্রিতে ফিউচার যথেষ্ট ভালো। আমার ওটা নিয়ে একটা অভিজিৎ রায়ের সাথে এটাও আছে। এইগুলো নিয়ে তুমি বল।
এবার এই ফিউচার প্রসপেক্টের জায়গাটা মানে বায়োকেমিস্ট্রিতে এটা যথেষ্ট ফাম্বল করছে। তারপর আরেকটা জিনিস স্যার যেটা দেখতে পাচ্ছি যে ভ্যালেন্সি সম্পর্কে প্রপার ধারণার বড্ড অভাব। ভ্যালেন্সি মানে ও পড়ে এসছে কম্বাইনিং ক্যাপাসিটি অফ অ্যাটমস, এর যে মানে ভ্যালেন্সি, তারপর বা আবার আরো যে জিনিসপত্রগুলো ধরুন ভেরিয়েবল ভ্যালেন্সি বা পরিবর্তনশীল যোজ্যতা যেগুলোকে আমরা পড়ি, এই বিষয়গুলোর কোনো সঠিক ধারণা, যেগুলো ছোট ক্লাস থেকে মানে যেগুলো মোটামুটি ভাবে স্কুলে 7 থেকে অন্তত ইন্ট্রোডিউস হয়, সেই জিনিসগুলোর প্রতি কোনো সঠিক ধারণাই নেই।
না, সেটার কারণটাই বলছি, আমি আমার নিজের ছেলে দিয়ে বুঝেছি। ইউএসএ তো একই অবস্থা, in fact same problem in USA. এরা মাস্টারমশাই শিখিয়ে দিচ্ছে এটা হচ্ছে ভ্যালেন্সি, এবার তুমি তারপর অ্যাসাইনমেন্ট শিট ধরিয়ে দিচ্ছে, সে একটা মোটামুটি মুখস্থ করে বুঝে যাচ্ছে যে আমি এইভাবে করলে পরীক্ষায় পাশ করে যাবো।
হুম হুম হুম।
যে আমি যখন আমার ছেলেকেও জিজ্ঞাসা করেছি, দেখেছি ও কিছুই বোঝেনি যে ভ্যালেন্সি কি কেন করেছে। ও জানে যে কিভাবে এটা একটা টেকনিক্যালি এখানে টিক দিতে হয়।
হুম।
অ্যান্ড then মুশকিল হচ্ছে আমরা যেহেতু একটু ওয়াকিবহাল গার্জেন, আমি বুঝতে পেরেছি যে আমার ছেলে কেমিস্ট্রি কিছু শেখেনি। আমি না ওকে বললাম, তারপর ও আমার কথা শুনলো কি শুনলো না এটা পরের ব্যাপার। তো fact is I know that he has learned nothing.
hmm.
তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে my son is not an exception, প্রতিটা ছেলে মেয়ের মধ্যে এই প্রবলেম হচ্ছে। মানে একটা ওই যে এনসিইআরটি বইটা এমনিতেও বাই the কোনো ডিটেলস কিছু থাকে না, ওরা চায় যে ওটার উপর বেস করে লোকে আরো পড়ুক, which is very good novel actually idea.
হুম। হুম।
তো লোকে তো সেটা করছে না, গিয়ে শুধুমাত্র যে অ্যাসাইনমেন্ট শিট ধরছে ওটা ধরে ধরে জানছে টেকনিক্যালি, আচ্ছা ভ্যালেন্স +3 মানে এইটা হবে, ভ্যালেন্স +2 মানে এইটা হবে, একদম মুখস্থ করে যাচ্ছে। তো
টপিকের এবং মানে আরেকটা জিনিস হচ্ছে স্যার, যদি আপনি বলছেন নিচের লেভেল থেকে, এটা আরেকটা জিনিস যেটা উপরে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওই টেকনিক দিয়ে কোয়েশ্চেন সলভ করা বা শুধু কোয়েশ্চেন সলভের জন্য শেখা, সাবজেক্টটা ডেপথে না যাওয়া।
ওটা তো সব ব্যাপারেই হচ্ছে, ওটা ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি।
বা সেটা হয়তো যে ধরুন এই ধরনের পরীক্ষাগুলো আমাদের এখানে যে নাম্বার অফ লোকজন পরীক্ষা দেয় তাতে কম্পিটিশনের জন্য এটা প্রয়োজন, এই ধরনের স্ট্র্যাটেজি।
না না, এটা কম্পিটিশন তো নিটে দেখো ম্যাক্সিমাম এখন জেইতে যেতে ভয় পায়, কারণ জেইতে যেটা সমস্যা হচ্ছে যে নিটে যেমন একটা কোশ্চেনের স্ট্যান্ডার্ড অতটা হাই নয় বলে তাও ওরা মুখস্থ করে কিছুটা চালাতে পারে, যদিও সেটা আর হবে না, কারণ এবার যদি তুমি বেঙ্গলের কাট অফ দেখো, বেঙ্গলের কাট অফ পায় বোধহয় সরকারি কলেজের কাট অফ মোটামুটি 670 না কত আসছে?
হুম হুম হুম। উচিত 25-এর না না, প্রায় মোটামুটি ধরুন স্যার মানে 635-এর নিচে কিছু হওয়া মুশকিল।
না না, আমি জেনারেল ক্যাটাগরিতে কত আছে বেঙ্গলের?
জেনারেল ক্যাটাগরি ওই ওরকমই, মানে 635 থেকে 40।
635 থেকে 40 মিনিমাম।
এটাও হিউজ নাম্বার স্যার, এটাও হিউজ নাম্বার।
হ্যাঁ, এবার ঘটনাটা হচ্ছে যে সেইটাই আমার প্রশ্ন যে আগে তো মোটামুটি ওয়েস্ট বেঙ্গলে 590 600তেও কিছু পেত,
720 পরীক্ষা, এটা প্রচুর। না না স্যার, সেটা আপনি রিসেন্ট বলছেন, আমি 490-তে নিট পাইয়েছি, Bardhaman medical college general category, 2018।
এখন তো আর সম্ভব না, এখন তো 600 নিচে ছিল।
না, আমি বলছি 2018, এবার 2019-এ সেটা ড্রাস্টিক্যালি 60 নম্বর বেড়ে গেল, 531 চলে গেল। এবার তারপরের বছর 568, এই বছর মানে তো এক্সট্রাঅর্ডিনারিলি বেড়ে 640 হচ্ছে।
হ্যাঁ, ব্যাপারটা যেটা হয়েছে বাঙালি না পেছনে থাকলে পেছন দিকটাকে বেশি করে ধরে। আমি একটা তোমায় উদাহরণ দিচ্ছি, অ্যাকচুয়ালি আমি দেখবো যে প্রচুর বাঙালি এখন নিটে বেশি প্রিপারেশন নেয় ডাক্তারের জন্য, আর জেই মেন্স বা জেই অ্যাডভান্সে যেতেই চায় না, ভয়ে যে পারবে না, ভয়ে যেতে চায় না, পারবে না।
একদম একদম, অনেক কম, অনেক কম। মেন ভয় আরেকটা হচ্ছে অঙ্কের ভয়।
নিটে যেহেতু 85% কোটা আছে তাতে কিন্তু পাচ্ছে, যদি 85% কোটা না থাকতো না, বাংলা থেকে যা মানে মার্কস আছে তাতে 10% ছাত্র অ্যাকচুয়ালি ডাক্তারিতে পেতো না অল ইন্ডিয়া কম্পিটিশনের ভিত্তিতে।
হুম হুম হুম। একদম।
Condition is so bad, মানে বাঙালিদের পড়াশোনার স্ট্যান্ডার্ড লেভেল এতটাই কমে গেছে যেটা না স্বীকার করলে খুব ভুল হবে। কারণ ধরো তুমি প্রথম 1000, 2000 বা 3000 র্যাঙ্ক নিট বা জেই যাই বলো না কেন, তার মধ্যে 1-2% বাঙালি খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যায়, খুবই মুশকিল।
খুব।
And this is very much like a bad thing right now. হ্যাঁ, তো দাঁড়াও এক মিনিট, আমার একটা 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 আমি ইন্টারাপ্ট করছি, করে আমি আবার স্টার্ট করছি এক মিনিট।
হুম।
আমার কেয়ারটেকার এসেছিল। আচ্ছা, তো এইবার এই যে ব্যাপারটা যে পেছোতে পেছোতে, মানে পেছোতে পেছোতে বাঙালির আর পেছনে যাওয়ার জায়গা নেই, মানে এপার থেকে যে পেছন সেটা হচ্ছে খাত, সরাসরি মাটিতে পড়বে। এবং অভিভাবকরা যদি এটা বুঝতে না পারে, এবং আমি বলছি যে ছেলে মেয়েদেরও স্ট্রেসফুল হয়ে যায়, যেটা মেন প্রবলেম হচ্ছে যারা মুখস্থ করে কেমিস্ট্রি শিখছে না, সে ফিজিক্স না, এটা কিন্তু ছেলেপেলেদের উপর স্ট্রেসফুল জিনিস।
পুরো সায়েন্স।
তারা যে শেখার আনন্দ থেকে বঞ্চিত হচ্ছে তা নয়, তাদের উপর যখন আরো বেশি মেটেরিয়াল চাপছে সেটা তাদের মানসিক চাপ দিচ্ছে, এবং যার জন্য মানসিক চাপে নিটের জন্য এক্সাম নিতে গিয়ে বারবার করে নিটে ব্যর্থ হয়ে প্রচুর ছেলে পেলে মানসিক দিক দিয়ে বিধ্বস্ত।
হুম, হুম, হুম। একদম।
আমি এরকম প্রচুর চিঠি পাচ্ছি, অনেক মানে কি বলবো, 2 বছর নিট দিয়ে পাইনি এক মহিলা বা ছেলে বলছে স্যার আমার আর পড়াশোনা করার ইচ্ছা নেই, আপনি বলুন কি করবো।
কোনো মানে হয়? এটা তো, এটাই তো ব্যাপার।
তো এই পরিস্থিতিটা এক হয়েছে কিন্তু অভিভাবকদের মূর্খতার জন্য। আমি এখন অভিভাবকদের কমপ্লিট মূর্খ বলবো, তারা বুঝতে পারছেন না যে ছেলে পেলেকে এইভাবে বিজ্ঞান এবং অঙ্ক মুখস্থ করিয়ে কিরকম ধরনের সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছে।
সম্ভব নয়, এইভাবে সত্যি সম্ভব নয়।
এখন তুমি তো 10 বছর গ্রাউন্ডে আছো, তুমি জানো। আর পাশাপাশি
গ্রাউন্ড রিয়েলিটিও একই স্যার, খুব ভালো নয়। মানে আমি
রাইট, গ্রাউন্ডের পরিস্থিতি খুবই খুবই খারাপ, পশ্চিমবঙ্গের পরিস্থিতি খুবই খারাপ।
আগ্রহটাই আমি
মানে যেখানে 8% লোক, সেখানে নিটের প্রথম 1000, 2000, 3000-এর মধ্যে 1% 2% থাকে না। একই জিনিস, same thing with the JEE Mains and Advance. এবং এটা কিন্তু বাংলার অধিকাংশ লোক জানে না, তাদের ধারণা বাংলা থেকে নোবেল লরিয়েট পেয়েছে বাঙালি খুব ভালো আছে।
না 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 না, একদমই না।
এত মূর্খতা একটা কোনো সমাজে তুমি পাবে না, ঠিক আছে? যে বাঙালি বুদ্ধিমান জাতি কি কারণ বাঙালি থেকে নোবেল লরিয়েট পেয়েছে। যেদিকে যে আমাদের দুটো সবচেয়ে main all India exam NEET এবং জেই যেটা কারেন্ট, সেখানে যে 8% প্রথম 1000 বা 2000 বা 3000-এর মধ্যে 8% বাঙালি থাকার কথা, কারণ 8% বাঙালির জনসংখ্যা, সেখানে 1 থেকে 2%-এর বেশি বাঙালি পাওয়া যাচ্ছে না।
আমাদের হ্যাঁ,
It's a very pathetic situation overall intellectual capacity of the Bengal. সেই জিনিসটা কিন্তু কেউ ফোকাস করছে না। এবং আমি যখন এটা নিয়ে রিসার্চ করতে গেছি বা আমার ইনভেস্টিগেট করছি, সেটা আমি দেখতে পাচ্ছি এর মূল কারণ অফকোর্স একটা বড় কারণ হচ্ছে যে বাংলার রাজনৈতিক কারণের জন্য সমস্ত মেধাবী ছাত্ররা আজকে ব্যাঙ্গালোর, পুনে বা বিদেশে চলে গেছে। ফলে তারা যে ছাত্রছাত্রীদের গাইড করতে পারতো বা যেসব যারা পড়ে রয়েছে তাদের পক্ষে কিন্তু ছাত্রছাত্রীদের বা তাদের ছেলে মেয়েদেরকে তারা সেইভাবে গাইড করতে পারে না। তারা খুব ভুলভাল ভাবে টিউশনিতে দেয়, 7-8 টাকা খরচ করছে না তা কিন্তু নয়, বাঙালি ছেলে মেয়েরা অভিভাবকরা কিন্তু খরচ করছেন, তারা চান যে তাদের ছেলেরা ভালো, চাওয়াতে কোনো অসুবিধা নেই, কিন্তু তারা যেভাবে চাইছেন সেটা ভুলভাবে চাইছেন, যেভাবে চাইছেন তাদেরকে বিশ্বাস করতে হবে যে টাকা ছড়িয়ে ওইভাবে একটা শিক্ষা হয় না।
যথেষ্ট করছেন, যথেষ্ট করছেন। একদম, একদম সত্যি।
তাদের ছেলে মেয়ের বেসিক জিনিসগুলো, যেখানে লার্নিং স্কিল, এই যে তুমি যেভাবে কেমিস্ট্রি শেখাচ্ছ বা আমরা যেভাবে ম্যাথস শেখাচ্ছি, যাতে তাদের একটা আনন্দ তৈরি হয়, যাতে ওদের কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স শেখার ইচ্ছা তৈরি হয়।
একদম, একদম। এবং এটা কিন্তু স্যার একটা প্রসেস, এটা অনেক দিন করার ফলে একটা
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। না, আমি তো খুব ইয়ে যে আমি একটা ফ্রি ক্লাস নিই ম্যাথ আর সায়েন্সে, তো এক বছর আগে কিছু হলে ছাত্ররা বলে দিন, বলে দিন, বলে দিন স্যার, বলে দিন, এই করতো।
একদম।
কারণ কালচারটা এখানে টিউশন হয়ে গেছে, কারণ মাস্টারমশাইরা চায় যে ছাত্র আমার উপর ডিপেন্ডেন্ট হোক, এবং তাতে অভিভাবক খুব খুশি। মানে এরকম নির্বোধ অভিভাবক তুমি বোধহয় পাওয়া খুব মুশকিল, যেখানে সে চায় যে তার তার ছেলেটা মাস্টার।
একদম, একদম, না, না, একদম, একদম,
আমি বলছি আমার ক্ষেত্রে কি হলো, আমি যেহেতু জানি যে এগুলো ভুল প্রসেস, এবার ছেলেদেরকে আমি সেইভাবে ট্রেন করলাম ডিজিটালি, ওদেরকে আমি বলতাম না, ও আমাকে জিজ্ঞেস করলে বলতাম তুই ইউটিউব দেখে গুগল দেখে আমাকে আনসারটা বল, ভুল হলে বল আমি ঠিক করবো। এই করতে করতে এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার বেশ কিছু ছাত্র যাদেরকে পড়াচ্ছি, তারা এখন আর আমার উপর ডিপেন্ড করছে না, তারা পরিষ্কার করছে স্যার আমি গুগল থেকে ইউটিউব থেকে আপনাকে আনসারটা বলে দেবো, আমি জানি কিভাবে আনসারটা আমরা করছি।
একদম, একদম।
আমি this is where I feel যে আমি সাকসেসফুল।
স্বাবলম্বী হতে হবে, স্বাবলম্বী।
এরা কিন্তু ক্লাস একদম 7-8 এর ছাত্র, তখন আমি বলি যে না, এইবার আমার মনে হচ্ছে যে আমার পড়াশোনাটা শিখিয়ে একটু সার্থক হচ্ছে, কারণ এ কিন্তু নিজের পায়ে দাঁড়াবে, কারণ ও জানে যে এবার আমাকে আমি যে যখনই ডিফিকাল্টি ফেস করছি মাস্টার মশাইয়ের থেকেও আজকে কিন্তু যে ডিজিটাল দুনিয়া আছে, ইউটিউব আছে, চ্যাট জিপিটি আছে, এ আছে, এখান থেকে আমি আরো অনেক বেশি জানতে পারবো। এবং এই প্রসেসটা খুব ইম্পর্টেন্ট, কারণ সে 10টা জায়গায় ঠোক্কর খেতে খেতে শিখবে, 10টা জিনিসের কনসেপ্টের সাথে আরো অ্যাসিলেটেড হবে, আর মাস্টারমশাই কি হবে এক্স্যাক্টলি আনসারটা বলে দেবে, and that's a dangerous thing, right? এই যে বোঝা,
না, না, নিজে অনেক মানে কয়েকজনের মধ্যে পাচ্ছি স্যার এটা কিন্তু যখন পাচ্ছি damage has been done already.
সেই জন্যই আমরা ক্লাস 1 থেকে 7-এ বলছি আগে পুরো পড়াশোনার টেকনিক, লার্নিং সিস্টেমটা চেঞ্জ করো। That is our aim in Jibon Jibika, যে বেসিক্যালি এইটা যদি আমি চেঞ্জ করতে না পারি ক্লাস 7-8 থেকে পড়িয়ে কোনো লাভ হবে না।
হুম।
কারণ এখানকার মাস্টারমশাইরা টিউশনি অভিভাবক মিলে এদেরকে পুরো গাদার গাড়ি পাঠিয়ে দিয়েছে। এবার মাস্টারমশাইরা দোষ দিচ্ছে অভিভাবকদের যে আমরা কি করবো, ছেলে পেলে মার্কস না উঠলে আমাকে তো ফায়ার করে দেবে, আমাকে মশাই তো পড়িয়ে খেতে হয়, রাইট? এটা এবং ঘটনা। এবং মুশকিলটা হচ্ছে কিন্তু দোষী উভয়, কারণ মাস্টারমশাইরাও একটা সাহসী পদক্ষেপ নেয়নি, বলেনি যে এইভাবে পড়ালে তোমার ছেলের ভবিষ্যৎ আমি নষ্ট করছি।
হুম, হুম।
আর ক্লাস 1 to 7 8 marks কি যায় আসে, কে ক্লাসে ফার্স্ট হলো না হলে, এগুলো ইডিএসি ছাড়া কিছু না, এগুলো মানে নির্বুদ্ধিতার একটা চূড়ান্ত জিনিসপত্র।
স্কুলে না, না স্যার, ব্যাপার হচ্ছে স্কুলের প্রশ্নগুলো পরবর্তী ক্ষেত্রেও যে খুব প্রয়োজনীয় তা নয়। কিন্তু শেখার জায়গাটা কোথাও গিয়ে সাপ্রেসড হয়ে হচ্ছে।
অ্যাবসলিউটলি। আরে বাবা, সে তো যে কেমিস্ট্রি নিয়ে পড়ুক, ফিজিক্স নিয়ে পড়ুক, আলটিমেটলি হয়তো সে সফটওয়্যারে চাকরি করবে, সে একটা ম্যানেজমেন্টে যাবে, সেখানে সে শেখার পদ্ধতিটা যদি তার নষ্ট হয়ে যায় সে তো চাকরিও করতে পারবে না, সে তো বুঝতেই পারবে না যে
এই আল্টিমেট। সেই, সেই। না, এই যে কারণে আমি দেখছিলাম তো ক্যালকাটা ইউনিভার্সিটির এখনকার যে সিলেবাসটা দিয়েছে মানে অনার্সের, তাতে একটা পার্টই দিয়েছে কম্পিউটেশনাল কেমিস্ট্রি।
ঠিক আছে।
মানে কম্পিউটেশনাল কেমিস্ট্রি মানে আপনি তো জানেন পুরোটাই এরপরে এআই বেসড হবে। অলরেডি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
স্ট্রাকচার কেউ আর এখন ওই লিখে করবে না, পুরোটাই এআই দিয়ে হবে। সেই লেভেল
এআইটা আর একটা ব্যাপার, এআই সব ফিল্ডকে ইম্প্যাক্ট করছে, কেমিস্ট্রিকেও ইম্প্যাক্ট করছে।
করবেই, করবেই এবং স্যার ভালো করছে।
অনেক মলিকিউল যেগুলো মানুষে জানে না, অনেক মলিকিউল বা মানুষ জানে না, এআই বলে দিচ্ছে যে এই মলিকিউলের এক্সিস্টেন্স থাকতে পারে, মানুষ সেগুলোকে এখন বার করছে।
একদম, একদম, একদম। দারুণ, দারুণ ডেভেলপমেন্ট হচ্ছে। স্যার।
মানে এখন যেটা রিসার্চ হচ্ছে তোমার কেমিস্ট্রির ক্ষেত্রে একটা বড় রিসার্চ এআই ড্রিভেন, যেটা কম্পিউটেশনাল কেমিস্ট্রিতে যে একটা এই রোগ, এই রোগ, আচ্ছা এই রোগ হলে সেখানে ডেটাবেস সার্চ করে এআই বলে দিচ্ছে তাহলে এই মলিকিউল অ্যালিভিয়েট করতে পারে, তো সেই মলিকিউলগুলো এক্সিস্ট করে না, তখন এআই বলে দিচ্ছে এই মলিকিউলগুলোর পসিবল সিনথেসিস প্রক্রিয়া কি হতে পারে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, এবার কেমিস্টকে সেটাকে জাজ করতে হবে, সেটার ভিত্তিতে করতে হবে।
তাহলে
AI become a very assisting tool into the entire thing.
একদম, একদম খুব ভালো, এটাকে ভালোভাবে নিতে হবে।
এবং হ্যাঁ, এবং এই যে একটা নতুন যারা কেমিস্ট্রিতে ক্যারিয়ার তৈরি করবে তাদেরও কিন্তু এই দিকটা, এবং ডাক্তারি ক্ষেত্রেও কিন্তু একই জিনিস সত্যি।
হ্যাঁ, হ্যাঁ।
একটা ডাক্তারি ক্ষেত্রে একটা ব্যাপার কি হচ্ছে যে ধরো নিট পেয়ে তো নিটে যেভাবে, মানে আমি তো বলছি যে এবছর ধরো তুমি বলছো 630, মানে পরের বছর 650 হবে, 650 একটা হিউজ স্কোর, রাইট?
মানসিকভাবে আমাকে 670 এর জন্য প্রস্তুত হতে হবে মিনিমাম।
মিনিমাম 670-এর জন্য তুমি প্রস্তুত হও। এবার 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 সেইটা তো আমার মনে হয় না মুখস্থ করে, মুখস্থ কি যদি করতে সম্ভব না।
Huge task sir, huge task. না, না, মুখস্থ করে কোনো এবং যা এই বছরের ঘটনাক্রম তাতে 2025 আমি যথেষ্ট মানে মানে শিওর পেপার স্ট্যান্ডার্ডও বাড়বে।
হ্যাঁ, এবার এটা আমিও খবর পাচ্ছি যে নিটের এবার পেপার স্ট্যান্ডার্ড ওরা বাড়াবে, কারণ তা নাহলে এত মার্কস হয়ে যাবে।
পেপার নিট আমরা মোটামুটি স্যার জানুয়ারি থেকে আইডিয়া পেয়ে যাব, কারণ জেই মেনের ফার্স্ট অ্যাটেম্পটা আছে, জেই মেন থেকেই সিদ্ধান্ত পাওয়া যাবে। ধরুন আপনি বা আমি নিট নিয়ে বলছি স্যার, জেই মেনে 56টা বাচ্চা 300 300 পেয়েছে।
না, এক্স্যাক্টলি। এবার ঘটনাটা হচ্ছে যে এবার গভর্নমেন্ট হয়তো নিজেদের হ্যারাসমেন্ট বা বাঁচাতেই এদের স্ট্যান্ডার্ড অনেকটা আপলিফট করতে বাধ্য হবে।
হুম, হুম, হুম।
তো সেইটা দেখা যাক। আমিও সেটা
হওয়া উচিত স্যার। পেপার, পুরোনো পেপার দেখলে আপনি দেখবেন যথেষ্ট ভালো।
না, দেখুন গভর্নমেন্টের একটা পলিটিক্যাল অবজেক্টিভ থাকে। পলিটিক্যাল অবজেক্টিভ হচ্ছে যে গ্রামাঞ্চল থেকে গ্রামের ছেলেরা তো এত বেশি কোচিং এর সুযোগ পায় না, ওরা চায় যে প্রশ্নের স্ট্যান্ডার্ডটা একটু ইজি হোক, যাতে গ্রামাঞ্চল থেকেও ছেলে পেলে উঠে আসে।
হুম,
তা ধর্মেন্দ্র প্রধানই দুদিন আগে বলছিল শিক্ষামন্ত্রী যে যদি আমি প্রশ্ন স্ট্যান্ডার্ড কঠিন করি তখন আবার সেটা গ্রামের ছেলেরা অনেক বেশি আমরা দেখেছি এলিমিনেটেড হয়ে যায়।
হুম,
মানে এই মুহূর্তে নিটে গ্রাম থেকে মোটে 4% চান্স পায়, যেটা তামিলনাড়ুতে কমিশন বসে, which is bad. গ্রাম থেকে যদি ডাক্তার উঠে না আসে, কোন ডাক্তার গ্রামে গিয়ে লোকেদের চিকিৎসা করবে, রাইট?
হুম। সেই হ্যাঁ, মূল্যবোধটা ওইখানে। হুম।
মূল্যবোধটা তো থাকছে না। না, এবার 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 দেখে আমাদের সোসাইটিতে এই প্রবলেমগুলো আছে।
হুম,
তো ঘটনাটা হচ্ছে যে এই যে এবার আমাদের তার মধ্যেই চলতে হবে। তবে আমি খুব নিশ্চিত যে এবার প্রশ্নের মানে নিট এবং জেই মেন্স দুটোই আস্তে আস্তে কঠিনের দিকে যাবে। তো let think about that. তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বেসিক্যালি আমরা তাহলে এই দিকটাতেই এই ফোকাস করি। হ্যাঁ, এবং তুমি যে যেই যে আমি সবাইকে বলে দিই, আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রথমত যারা তোমার কাছ থেকে কেমিস্ট্রিতে কোচিং নিতে ইচ্ছুক তাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিই।
হুম,
তুই মূলত একটা স্টেজে অলিম্পিয়াড পড়াবে, অন্য একটা স্টেজে জেই মেন্স বা অ্যাডভান্সে কোচিং দিচ্ছ। তো যাই হোক, আমি তোমার জন্য একটা গ্রুপ খুলে দিচ্ছি, সেখানে সবাই আসুক, এসে দেখি যে কার কি তোমার কাছ থেকে কেমিস্ট্রি নিয়ে জিজ্ঞাসা আছে, গিয়ে তারপর আমরা আস্তে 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 এটাকে আমরা একটা
হুম, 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 হুম। এটা তো প্রসেস স্যার, এটা তো long term process.
Long term process, আমি সেটাই বলছি। তো এইটাই হচ্ছে ব্যাপার। আর তোমার যদি একটা কনক্লুডিভ রিমার্ক থাকে বলে দাও গার্জেনদের উদ্দেশ্যে বা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে।
মানে আমার মূল যেটা বক্তব্য যে বাবা মুখস্থ না করে আগে সাবজেক্টটাকে ধীরে সুস্থে বোঝা। এবং কেমিস্ট্রি খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। যদি আমি বড়দের লেভেল থেকেও বলি, আমি যে কম্পিটিটিভ এক্সাম গুলো NEET, JEE Main, JEE advance তো পরে আসছে, জেই অ্যাডভান্স তো স্পেশালাইজড এক্সাম, জেই অ্যাডভান্স তো আমি যাচ্ছিই না। মূলত নিট বা জেই মেনে যে অন কেমিস্ট্রি কিন্তু মানে দুটো জায়গাতেই ব্রিজের কাজ করবে। এবং ওই যেটা আপনি প্রথমেই বললেন যে র্যাঙ্ক সিলেকশন সিকিওর করবে কেমিস্ট্রি
এটা বরাবর লোকে বোঝে না, অনেকেই ম্যাথ ভালো হয় গিয়ে ম্যাথ, আমি আমাদের সময় দেখেছি ম্যাথ ফিজিক্সে ভালো তো র্যাঙ্ক ভালো হয়নি, তার কারণ কেমিস্ট্রিটা ভালো করেছে।
বরাবর। এবং এখনো কিন্তু স্যার মানে যাই মানে
কিন্তু আমি নিজেও ওই ব্যাপারে ভুক্তভোগী, কারণ আমিও কেমিস্ট্রি ইগনোর করেছিলাম, যে যার ফলে আমার র্যাঙ্ক সাফার করেছিল। হয়তো ফিজিক্স ম্যাথসে ভালো করলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে chemistry is what the differentiator is র্যাঙ্কের ক্ষেত্রে।
হুম। মানে ম্যাথস ফিজিক্স কিন্তু যত যাই আপনি জানেন কোনোদিনই জলবৎ তরলম হবে না, হওয়া উচিত নয়, কোনো দিন হবে না।
হ্যাঁ, এবার ফিজিক্সের মার্কস টানা খুব কঠিন ইন জেনারেল, এবং নিটেও যেটা হয় ম্যাক্সিমাম ছেলে পেলে যেটা দেখা যাচ্ছে স্ট্যাটিস্টিক্সে, যে ওরা দেখা যাচ্ছে বায়োলজিতে প্রায় ফুল ক্র্যাক করে সবাই,
একদম। অনেকেই ফুল ক্র্যাক করছে, 300 350।
ক্র্যাক করে, কিন্তু অ্যাকচুয়াল ডিফারেন্সিয়েটারটা হয়ে যায় হচ্ছে কেমিস্ট্রি আর ফিজিক্সে এসে।
ফিজিক্স মূলত মানে নিটের ক্ষেত্রে মেন হয় ফিজিক্স।
আমি মেন ফিজিক্সটা ওরা পারে না সেখানটায়, কারণ অনেকেই যেহেতু ম্যাথ থাকে না। আর বাইরে আর একটা জিনিস আমি সবাইকে সাবধান করে দিতে চাই, আমার এটা পড়ানোর অভিজ্ঞতা থেকে বলছি বাচ্চাদের, আমি অ্যাকচুয়ালি এই যে এরিথমেটিক প্রবলেম গুলো ক্লাস 1 থেকে 5-এ যেগুলো পড়াচ্ছে না, যদি কেউ কেমিস্ট্রি এবং ফিজিক্সে ভালো হতে যায় তাকে কিন্তু পাটিগণিত এবং ম্যাথে এরিথমেটিকে ভালো হতে হবে। কেন ভালো হতে হবে? আমি যেটা দেখছি এই মাস্টারমশাইটা মুখস্থ করানোর ফলে কেউ সালা প্রবলেমটাই বুঝছে না, প্রবলেমটা না পড়ে চ্যাট করে গিয়ে বলে যে আমি গিয়ে সলিউশন করবো।
সবথেকে বড় প্রবলেম, সব থেকে বড় সমস্যা ফেস করছে লোক।
এবার মানে আমি বলছি তোমাকে, এবার কি হলো যে বেসিক্যালি কি দিচ্ছি যে আমি মানে ছেলেটাকে জিজ্ঞেস করছি বা মেয়েটাকে জিজ্ঞেস করছি, আরে তুই প্রবলেমটাই তো পড়িস না, আগে দেখ প্রশ্নকর্তা কি বলছে।
<chuckles>
এই যে একটা ওয়ার্ড প্রবলেমটা একটা মানে যেটা পাটিগণিতে যে বুঝবো যে জিনিসটা কি হয়েছে, তো ফলে ম্যাথামেটিক্স হচ্ছে প্রথম সাবজেক্ট যেটা লোকে একটা রিয়ালিটি, সেটা কেমিস্ট্রি রিয়ালিটি হোক, ফিজিক্সের হোক, বাজারের বাস্তবতা হোক, সুদের ব্যাংকের বাস্তবতা হোক,
হুম, হুম। একদম একদম ম্যাথামেটিক্স জীবন চলতে গেলে লাগবেই।
এই লোকে ওই বেসিক জিনিসগুলো শিখছেই না। ওইসব বেসিক জিনিসগুলো যদি না শেখে সে জীবনে কেমিস্ট্রি ফিজিক্স তো কিছুই শিখবে না, বেশি অ্যাডভান্স ম্যাথ যেতে হবে না। এই মানে সে মুখস্থ করিয়ে দিয়েছে মাস্টারমশাই, বোঝার চেষ্টা করছে আমি এটার সাথে এটা মাল্টিপ্লাই করে এইটা পাবো, এটার সাথে এটা ডিভাইড করলে এইটা পাবো, গেলই না প্রবলেম।
এইটাই হচ্ছে
এটা আমি এই টেন্ডেন্সিটা দেখছি এবং এটা আমি প্রত্যেকটা অভিভাবককে বলবো, আপনারা যখনই দেখবেন একটা ছেলে ওইভাবে অঙ্ক করে মার্কস তোলার চেষ্টা করছে, আপনি জানবেন তার দ্বারা সায়েন্স জীবনে হবে না। এটা একটা কি তার মাস্টারমশাই তাকে ঠিকঠাক করে গাইড করতে পারেন
অঙ্কে আমাদের আরো তীব্রভাবে মানে স্ট্রং হতে হবে।
না। না, সেটা তো আমরা করছি, সেটা আমি অ্যাকচুয়ালি 1 to 7-এ, যার জন্য আমি খুব ভালো ম্যাথস টিচার দিয়ে খুব ফোকাসড একদম এই এরিথমেটিক পাটিগণিতের উপর জোর দিতে বলছি, কারণ লোকে পাটিগণিতটা ইগনোর করে, which is very dangerous thing, because that is what is be required.
হুম। একদম, একদম।
Arithmetic is required for both physics and কেমিস্ট্রি, কারণ ওই বেসটা যদি
মানে ওভারঅল সায়েন্সের ক্ষেত্রে সে ভীষণ।
পুরো সায়েন্সটাই পুরো ব্রেকডাউন করে যাবে যদি তাদের এরিথমেটিক, আবার অ্যালজেব্রা তো পরে আসছে, যদি এরিথমেটিকটা তারা বিল্ড করতে না পারে, না অ্যালজেব্রা শিখবে না তারপরে কোনো সাবজেক্ট শিখবে, সেটা সম্ভবই নয়।
হ্যাঁ, অ্যারিথমেটিক।
কেমিস্ট্রিতে যখনই কোনো সলিউশন এর সাথে এটা এত পার্সেন্টে মিক্স করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, ছেলে পেলে গুলিয়ে যাচ্ছে।
আপনি যেটা বলছেন একদম স্যার। মানে আমাদের ক্ষেত্রে কি হচ্ছে, আমাদের বিশেষ করে দেখবেন অ্যানালিটিক্যাল কেমিস্ট্রিতে এ থেকে এফ পর্যন্ত দেওয়া আছে, বিভিন্ন রকম অপারেশনস দেওয়া। অ্যানালিটিক্যালের একটা সেগমেন্ট অফ কোয়েশ্চেন হয়, তারপর অর্গ্যানিক একটা হিউজ পার্ট। অর্গ্যানিক ওই ধরনের ওই আমরা যেরকম ভাবে ছোটবেলায় পাটিগণিতের অঙ্ক করতাম, পাটিগণিতের মধ্যে সেটা বড় প্যারাগ্রাফ করে কোয়েশ্চেন দেওয়া থাকে না, ধৈর্যটা কমে যাচ্ছে, ধৈর্যটা।
হ্যাঁ, কিন্তু এক্স্যাক্টলি লোক, কিন্তু মুশকিল হচ্ছে তুমি তো নিজে তো কেমিস্ট্রি পড়াচ্ছ, তোমার কি মনে হয় এইসব ছেলে পেলে পাটিগণিত বা এরিথমেটিকের বেস সলিড?
আমি দেখছি, না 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 না, আমি দেখছি তো যে মানে ধরুন সিবিএসসির যে নর্মাল বোর্ডের পেপার বা আইএসসি বা ওয়েস্ট বেঙ্গল যে বোর্ডের পেপার গুলো, সেখানে এই ধরনের অর্গ্যানিকের এবিসিডি এক থেকে দুটো কম্পালসারি কোয়েশ্চেন থাকে। আমি NEET জেইতে যাচ্ছিই না। এবার সেই পার্টে বাচ্চাদের মধ্যে একটা বড় প্রবণতা দেখছি ওই প্রশ্নগুলোকে স্কিপ করা।
ঠিক আছে, তো এখন এখন আমরা তাহলে এখানে আজকে আমাদের এই পডকাস্টটা শেষ করছি, এবং আমরা আমরা আশা করবো যে তোমার কথাবার্তা থেকে, আমার কথাবার্তা থেকে গার্জেনরা বুঝবে যে কি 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 ভাবে তাদের কেমিস্ট্রি প্রিপারেশনটা নিতে হবে এবং তারা কি কি ভুল করছে।
আশা রাখি।
এবং একটা বড় ভুল যে বাচ্চাদের অঙ্ক মুখস্থ করানো, কেমিস্ট্রি মুখস্থ করানো, তো সেই ভুলগুলো আশা করি তারা যেসব মাস্টারমশাইয়ের কাছে পড়াচ্ছে, যদি কোনো মাস্টারমশাই ছেলেপেলেদের এসব সাবজেক্ট মুখস্থ করিয়ে মার্কস পাওয়ান, তাদের বুঝতে হবে সেটা তারা ক্ষতি করছে। মার্কস হয়তো পেলো কিন্তু ড্যামেজ is done ছোটবেলায়।
হুম।
হ্যাঁ, তো এই ব্যাপারগুলোর দিকে আমরা অভিভাবকদের সাবধান থাকতে বলবো এবং দেখা যাক আমরা একসাথে আমরা কতটা কাজ করতে পারি। ঠিক আছে, ওকে, thank you.
ঠিক ঠিক।
আর আবার যারা অর্ণব ক্লাসে জয়েন করতে চায়, আমি অ্যাকচুয়ালি আমি হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দিয়ে দিচ্ছি।
Thank you.
ওকে,
ঠিক আছে, ঠিক ঠিক আছে।
thank you, thank you. দাঁড়াও।